উনি যতবার সংবিধান হাতে নিয়েছেন ততবারই উনি সংবিধান ভেঙেছেন। ফেব্রুয়ারি মাসে ইন্ডোর স্টেডিয়ামে ভোটার কার্ড সংশোধনের কথা কে বলেছিলেন? পাগলে কি না বকে। মুখ্যমন্ত্রী নিজের বাড়ির থালাবাটি বেচবে না, আপনি ভুল করছেন, আপনার থালাবাটি বিক্রি করিয়ে দেবে।
সজলদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, আমরা দেখলাম মুখ্যমন্ত্রী তিনি হচ্ছে সংবিধান হাতে নিয়ে মিছিল করলেন SIR এর বিরুদ্ধে, কি বলবেন?
উনি সংবিধান হাতে নিয়েই সংবিধান ভাঙেন। উনি যতবার সংবিধান হাতে নিয়েছেন ততবারই উনি সংবিধান ভেঙেছেন। এই SIR এর বিরুদ্ধে মিছিল করাটাও সংবিধানকে অবমাননা করাই। সংবিধান স্বীকৃত একটা সিস্টেম, তার বিরুদ্ধে উনি হাঁটছেন। আর এর আগেও সংবিধান নিয়ে বিধানসভার ভেতরে ঢুকে বিধানসভাটা ভেঙেছিলেন। সংবিধান হাতে নিয়েই সবচেয়ে বেশি অসাংবিধানিক কাজগুলো উনি করেছেন আজ।
দাদা, আমরা দেখলাম মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধাঞ্জলি দিতে 7 দিনে 7 শহীদ বলে নাম প্রদীপ করে, ওনাদিকে অনেকের নাম রয়েছে এবং একটা ব্যানারে উনি শ্রদ্ধাঞ্জলি।
ঠিক 21শে জুলাই যেমন করে হয় এরম তেমন করে 21শে জুলাই শহীদদের পরিবারকে জিজ্ঞাসা করুন আজকে তারা কেমন আছে। হ্যাঁ, এই পরিবারগুলো যেন সেই কথাটা ভেবেই চলে। এখনো সময় আছে, তারা সত্যিটা বলুন। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর মুখোশ খুলে পড়ে যাবে।
দাদা, এই যে শ্রদ্ধাঞ্জলির ওপরে একটা লেখা আছে যে বিজেপির চাপানো SIR এর ফলে 7 দিনে প্রাণ গেছে, এই ধরনের
হ্যাঁ, কারণ আগের SIR টা ওনার চাপানো ছিল। 2002 সালের SIR, হ্যাঁ, সেটা ওনার চাপানো ছিল। আর এটাই বা বিজেপির চাপানো কেন? ফেব্রুয়ারি মাসে ইন্ডোর স্টেডিয়ামে ভোটার কার্ড সংশোধনের কথা কে বলেছিলেন? আমি জাস্ট এটা জানতে চাই। দু হাতে দুটো ভোটার কার্ড নিয়ে কে বলেছিলেন? আজকে তো সেটাই হচ্ছে। আপনি চাইলেন, আপনি নির্বাচন কমিশনে গেলেন, বাড়ি বাড়ি গিয়ে আপনি ভোটার লিস্ট সংশোধনের কাজ আপনারা শুরু করে দিলেন। তারপর যখন কমিশন আপনার কথাকেই মান্যতা দিল, তখন আপনি বলছেন হতে দেব না। এ কেমন রঙ্গ জাদু!
মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে বলছেন যাদের নাম ভোটার লিস্টে নেই আমাদের ক্যাম্পে যাবেন, বলবেন আমার নাম নেই কারণ বাবা মার সার্টিফিকেট নেই, ছিল না, বাবা মার সার্টিফিকেট ছাড়া আর যেসব ডকুমেন্টস আছে সেগুলো করিয়ে দেওয়া হবে বা করিয়ে নেবেন।
হ্যাঁ, করে দেয় তো, ওদের জাকিরদা আছে, ওদের জাকিরদা আছে, ওদের উত্তর 24 পরগনার জেলার মহিলা সংগঠনের হবে সম্ভবত সভানেত্রী বা সহসভানেত্রী, তিনি বলেছিলেন, রত্না দেবী তার নাম, তিনি বলেছিলেন যত বাংলাদেশি আছে যাদের ভোটার কার্ড হয়নি তারা সব জাকিরদার সঙ্গে দেখা করবে, জাকিরদা বানিয়ে দেবে।
জাল ডকুমেন্ট বানানোর কথা বলছেন,
হ্যাঁ, তাই তো, আবার কি, সেটাই তো বলছে। উনি যা বলেন সবটাই তো জাল, সবটাই তো ভুয়ো। আধার কার্ড আছে তোমার? কত টাকা দিয়ে বানিয়েছে?
একটা টাকা লাগেনি, মনে আছে।
কে বললো? মনে আছে? আর মুখ্যমন্ত্রী মনে নেই?
কালকে কত টাকা বলেছে?
1000 টাকা বলে।
1000 টাকা। কে বলেছে? মুখ্যমন্ত্রী বলেছেন না, বললো এই কাউন্সিলর বাবাই, তুই বলতো কত টাকা লাগে। এখন বাবাই যে টাকাটা খেয়েছে আধার কার্ড করিয়ে দেওয়ার নাম করে এলাকার মানুষের কাছ থেকে, ও সেটা বলেছে 1000 টাকা। মুখ্যমন্ত্রী চেঁচাতে শুরু করলো 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা। উনি কি বলেছেন ভেবেছেন কখনো? কত বড় সংবিধান বহির্ভূত কথা বলেছেন। বলছেন আমি আসলে প্যান কার্ড তুলে দেবো, আমি আসলে আধার কার্ড তুলে দেবো। মানে ক্ষমতায় মোদিকে উল্টে ফেলে দাও, তাহলে প্যান কার্ড উঠে যাবে, আধার কার্ড উঠে যাবে, হেলথ কার্ড উঠে যাবে, শুধু স্বাস্থ্যসাথী কার্ড থাকবে। কোন ভয়ঙ্কর রাজ্যে বাস করছি আমরা, কোন ভয়ঙ্কর দিকে। আচ্ছা, উনি ওখানে হিন্দিতে বলছিলেন কেন? উনি ওখানে হিন্দিতে বলছিলেন কেন? কারণ সামনের শ্রোতারা কারা ছিল? আপনি ওপর থেকে যদি ছবি তুলতেন তাহলে আপনার কি মনে হতো? যে রেড রোডের নামাজ বসছে বোধহয়। হ্যাঁ, সব আমরা বুঝি। মুখ্যমন্ত্রীকে কেন হিন্দিতে বলতে হলো? আধার কার্ড যখন হয়েছিল তখন উনি ছিলেন রেলমন্ত্রী। হ্যাঁ, আমরা সেই মিছিলে ছিলাম যখন no identity card no vote. আজকে উনি কি চাইছেন? ভুয়ো আইডেন্টি কার্ড অ্যান্ড ভোট? এটা তো হতে পারে না।
উনি বলছেন আধার কার্ড মিথ্যে হলে কেন্দ্রের সরকারও মিথ্যে।
আধার কার্ড কেন মিথ্যে হবে? আধার কার্ড তো সত্যিই আছে, কিন্তু যে কাউন্সিলর তাকে সার্টিফাই করেছে যে এর পরিবারকে আমি 10 বছর ধরে চিনি, এর বাবার নামে এই, সে যদি মিথ্যে লেখে তাহলে আধার কার্ড কোম্পানি কি করবে? আধার কার্ড তাহলে কি করবে? আপনাকে তো কোনো একটা ভিত্তি করে এগোতে হবে। একটা নার্সিংহোম যদি আপনার নামে একটা মিথ্যে বার্থ সার্টিফিকেট দিয়ে দেয়, আধার কার্ড কি করবে? আধার কার্ডে কিছু করার আছে? এটাই তো করেছে ওরা।
বারবার এই আধার কার্ড নিয়ে এত কেন কথা বলছেন উনি?
উনি চোখে আধার দেখছেন, তাই চারদিকে আধার, তাই উনি আধার কার্ড নিয়েই কথা বলছেন।
কি কি লিস্ট তালিকা দেবেন, তার মধ্যে উনি কন্যাশ্রী, ঐক্যশ্রী সার্টিফিকেটের কথা বলছেন। এগুলো কি নতুন 12টা নতুন?
পাগলে কি না বকে, আমি সব কথার উত্তর দিতে পারবো না। এতে যদি আমার অক্ষমতা মনে করেন আমি মেনে নিচ্ছি।
দাদা, এই যে SIR নিয়ে মিছিল হচ্ছে, আমরা দেখলাম সামনের সারিতে একেবারে বসে আছে সেলিব্রিটি, মানে যারা টেলিভিশনে অভিনয় করে, অভিনেতা অভিনেত্রীরা,
হ্যাঁ, যারা পার্টি করে তারা কোথায়? তাদের তো দেখাই যায়নি।
ওটাই প্রথম সারিতে তারা।
তা ওরা কাকে দাঁড় করাবে? ওদের পাটা এখন ওরা বলি দেবে না কুরবানি করবে সেটা আমি কি করে জানবো? আপনি কি করে জানবেন? আরে এই প্রশ্নই বা কেন? আমরা তো ওদের কাউকে দেখিনি। যাদের দেখলেন তাদেরকে আপনি সিনেমা কোন সিনেমা করেছে বলতে পারবেন? বলতে পারবেন। অথচ আপনি বলে দিচ্ছেন সেলিব্রিটি, কারণ অ্যাপিয়ারেন্সটাই বলছে, আর কিছু এ নেই।
সিরিয়াল
They are not known at all, তাদের মানুষ চেনে না।
SIR আন্দোলনের সঙ্গে এদের কি যোগ?
আমি কি করে জানবো? ওদের দিদির সঙ্গে যোগ আছে।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি যাওয়ার হুমকি দিচ্ছে।
তো যাক না দিল্লি, কে পারবো? শ্বশুর বাড়ি তো ওখানে, দিল্লি তো না শ্বশুর বাড়ি, তো যাক, যেতেই পারে শ্বশুর বাড়ি, তাতে কে বারণ করেছে?
এই
দিল্লি যাওয়াটা কোনো হুমকি নয়, এই তো নেতাজি নয় যে বলছে চলো দিল্লি, সেরকম ব্যাপার তো নয়। যাক, কলকাতার মানুষ কিছুদিন শান্তিতে থাকবে, বাংলার মানুষ শান্তিতে থাকবে, সব আরো বেশি করে কিছু লোকজন নিয়ে যাক, লোকে দরজা জানলা খুলে শুতে পারবে, যে মনে করবে অন্তত কিছু চোর নেই, রাজ্য এখন চোর মুক্ত।
মুখ্যমন্ত্রী বলছেন আমরা আপনাকে থালাবাটি বেচে হলেও সাহায্য করবো মন প্রাণ দিয়ে।
হ্যাঁ, আপনার থালাবাটিটাই বেচে দেবে মুখ্যমন্ত্রী, নিজের বাড়ির থালাবাটি বেচবে না, আপনি ভুল করছেন, আপনার থালাবাটি বিক্রি করিয়ে দেবে, আপনার থালাবাটি মুখ্যমন্ত্রী বিক্রি করিয়ে দেবে।
উনি বলছেন একজনের নাম বাদ গেলে বিজেপির গভর্নমেন্টকে ভেঙে দেবে।
একজনই বা নাম বাদ যাবে কেন? আমরাও তো বলছি যে আমরা ওনার সঙ্গে দাঁড়াবো। যদি একজন বৈধ ভোটার বিহারে গেছে তাহলে এখানেও যাবে না। কিন্তু মুখ্যমন্ত্রী কি একবারের জন্য বলেছেন একজন অবৈধ ভোটারের নামও যেন ভোটার লিস্টে নাম না থাকে? এটাও কিন্তু বলছেন না, কারণ ওনার সবকিছুই অবৈধ, ভাইপোর সবকিছুই অবৈধ, তাই সেটা বলছেন না। আমরা বলছি তো একটা অবৈধ ভোটারও থাকবে না, একটা বৈধ ভোটারেরও নাম বাদ যাবে।
দাদা, আপনাকে শেষ প্রশ্ন, 2002 সালে যেখানে SIR উনি এত SIR নিয়ে এত কথা বলছিলেন, 2002 সালের SIR নিয়ে, 2025-এর SIR নিয়ে
2002 সালের SIR ছেড়ে দিন না, উনি তো 2025 সালেও বলেছিলেন ভোটার লিস্টের সংশোধনের কথা। উনি তো ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে একাধিক নাম তুলে ধরে বলেছিলেন যে এটা আপনার মুর্শিদাবাদের বাসিন্দা, এই নাম, আবার এই আইডেন্টি কার্ড নাম্বারে আরেকটা লোক আছে, সে থাকে কোথায়? হরিয়ানায়।
এপিক নাম্বার নিয়ে।
হ্যাঁ, এপিক নাম্বার দিয়ে উনি তো দেখিয়েছিলেন, ন্যায্য দেখিয়েছিলেন, ঠিক দেখিয়েছিলেন, সেটাই তো সংশোধন হচ্ছে। ওটারই নাম তো ডবল এন্ট্রি, ওটাই তো আজকে প্রশান্ত কিশোর বিহারেও আছে, বাংলাতেও আছে, সেটাই তো চেঞ্জ হচ্ছে। অসুবিধা কোথায়? আসলে বুঝতে পেরেছি যে দ্বিজেন মুখোপাধ্যায়ের আত্মার যদি স্বর্গলাভ ঘটে যায় তাহলে তো আর বারবার ভোট দিতে এসে ভোট দিতে এসে করলে ডাকলে আর আসবে না। আর যদি এই প্রেতাত্মারা ভোট না দেয় তৃণমূলকে, তাহলে তৃণমূলও তো আর আসবে না।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.